ফিলিস্তিনকে একশো সাতচল্লিশটির বেশি দেশ স্বীকৃতি দিয়েছে, কিন্তু তারপরেও এটি একটি স্বাধীন সার্বভৌম দেশ নয়। কেন এই অবস্থা? ফিলিস্তিনের স্বাধীনতার পথে বাধাসমূহ কী কী? প্রথমত, ইসরায়েলের সামরিক দখলদারিত্ব ও নিয়ন্ত্রণ। পশ্চিম তীরে ছয় লক্ষেরও বেশি ইসরায়েলি বসতি স্থাপনকারী রয়েছে এবং তাদের সুরক্ষার জন্য তৈরি হয়েছে অসংখ্য চেকপোস্ট ও প্রাচীর। এসবের কারণে ফিলিস্তিনিদের ভূখণ্ড বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং তারা নিজেদের ভূমির উপর নিয়ন্ত্রণ হারিয়েছে। দ্বিতীয়ত, যুক্তরাষ্ট্রের ভেটো ও একতরফা সমর্থন। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতির যে কোনো প্রস্তাবে যুক্তরাষ্ট্র প্রায়ই ভেটো দেয়। ইসরায়েলের অন্যতম প্রধান সামরিক ও রাজনৈতিক মিত্র এই দেশ। তৃতীয়ত, ফিলিস্তিনের রাজনৈতিক বিভাজন। পশ্চিম তীরে ফাতাহ এর নেতৃত্বে ফিলিস্তিন কর্তৃপক্ষ সীমিত শাসন করে, আর গাজা উপত্যকা শাসন করে হামাস। দুই হাজার সাত সালে গৃহযুদ্ধের পর থেকে এই দুই দলের মধ্যে কোনো ঐক্য নেই, যা একক রাষ্ট্র গঠনের ক্ষেত্রে অন্যতম একটি বাধা। চতুর্থত, ভৌগোলিক বিচ্ছিন্নতা। গাজা ও পশ্চিম তীর ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন এবং ইসরায়েলের কঠোর অবরোধ ও নিয়ন্ত্রণের কারণে তারা একত্রিত হতে পারছে না। আন্তর্জাতিক স্বীকৃতি একটি রাজনৈতিক সমর্থন, কিন্তু সার্বভৌমত্বের জন্য প্রয়োজন নিজস্ব ভূখণ্ডের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ, একক সরকার এবং আন্তর্জাতিক সীমান্ত নিয়ন্ত্রণ, যেগুলো ফিলিস্তিনের এখনও নেই। তাই ফিলিস্তিনের স্বাধীনতা এখনও অধরাই রয়ে গেছে।